এই তো সেদিন গেল সরস্বতী পুজো। সরস্বতী পুজো উপলক্ষে আমি যা যা রান্না করেছি সেইগুলি আজকে আপনাদের সাথে শেয়ার করব। ওই দিন আমাদের পাঁচ ধরনের রান্না করতে হয়, সেই রান্নাগুলি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে চলুন দেখা যাক। নিয়ে নিয়েছি তিন ধরনের সবজি ভাজি করব, টমেটো কুচি, বেঁধে ধনে পাতা এবং নিয়ে নিয়েছি দুভাগে মাছ। ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে একটু নুন দিয়ে দিয়েছি। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে কড়াইতে আমি কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। কুমড়োগুলো এখানে আমি ডুমো করে কেটে নিয়েছি। কুমড়োগুলো ভাজা হতে থাক, এভাবে আমি মাছের মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদ। নুন হলুদ দেওয়া হয়ে গেলে আবার কুমড়ো ভাজার দিকে চলে আসলাম। কুমড়োগুলো প্রায় ভাজা হয়ে গেছে। একটু হলুদ আর একটু সামান্য নুন দিয়েছিলাম, যেহেতু আমি আগে নুন দিয়েছি পর আর বেশি নুন দিইনি। ভাজাগুলো হয়ে গেছে। আমি কুমড়ো ভাজার মধ্যে কোনো মিষ্টি ইউজ করিনি। এবার এই কড়াইতে আবার আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম একটু নুন, ভালোভাবে নেড়ে চেড়ে এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। নুন দেওয়াতে কড়াইতে সবজিগুলো লেগে যাবে না, যেহেতু আগে নুন দিয়েছি পরে আর দিইনি। একটু হলুদ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দিলাম। বেশ কিছুক্ষণ পর আমি চলে এসেছি। আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু জল, যেন লঙ্কা গুঁড়োটা লেগে না যায়, পুড়ে না যায়। ভাজিগুলো হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। লঙ্কা গুঁড়ো দেওয়াতে ভাজিগুলো লাল লাল হয়, দেখতে সুন্দর হয়, খেতেও ভালো লাগে। এবার বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। বেগুনগুলো দিয়ে দিচ্ছি একে একে। বেগুন ভাজাতে অনেকটা পরিমাণে তেল লাগে, সেই জন্য আমি বেশি করে তেল দিয়ে দিয়েছি। এবার বেগুন ভাজা হয়ে গেলে নামিয়ে নিচ্ছি। আমার তিন ধরনের ভাজাই কমপ্লিট। এবার আবারও কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। মাছগুলো ভেজে নেব। দেখতে পাচ্ছেন পিঠের মাছগুলো নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আমি ভাজি করব। মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবারের জন্য একটা মশলা করে নেব। নিয়ে নিচ্ছি এমনি লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং হলুদ গুঁড়ো ও লবণ। ভালোভাবে একটু জল দিয়ে মশলাটা গুলে নেব। তারপর মাছ ভাজার উপরে এই মশলাটা আমি দিয়ে দেব। দেখতে পাচ্ছেন মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা এতে দিয়ে দিলাম। এই মাছ ভাজার রেসিপি আমাদের বাড়িতে কোনো অতিথি এলেও আমাদের করতে হয়, কোনো শুভ দিনও করতে হয়। আপনারা করে দেখতে পারেন। এটাকে মরিচ পাকানো ভাজা বলে, খুবই ভালো হয় খেতে। মাছ ভাজাগুলো আমি নামিয়ে নিচ্ছি। এবার কড়াই পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আবার দিয়ে দিলাম সর্ষের তেল। এবার পেটের মাছগুলো আমি যেগুলো রেখেছি ঝোল করবো বলে সেগুলো ভেজে নিচ্ছি। পেটের মাছগুলো আমি বেশি ভাজবো না, হালকাতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তারপরে নামিয়ে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। আবার ওই তেলে দিয়ে দিয়েছি মেথি ফোড়ন, টমেটো কুচি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। লবণ দিয়ে দেওয়াতে টমেটোগুলো তাড়াতাড়ি গলে যাবে। দিয়ে দিলাম একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো, এমনি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম ধনের গুঁড়ো। একটু জল দিয়ে এবার আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানো প্রায় হয়ে গেছে। দিয়ে দিলাম হালকা গরম জল।
এবার ঝোলটা ফুটে ওঠার পালা। ঝোল ফুটে উঠলে যে মাছগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো একে একে দিয়ে দেব। দেখতে পাচ্ছেন যে বিলেতি ধনে পাতাটা আমি আপনাদের দেখিয়েছিলাম সেটা ভালো করে কুচি করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। মাছের ঝোল প্রায় কমপ্লিট। কিছুক্ষণ পর নামিয়ে নেব। আমি গ্যাস অফ করে দিয়েছি, এবার ঢেকে দিলাম। কিছুক্ষণ পর নামিয়ে নিচ্ছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। দেখতে পাচ্ছেন সুস্বাদু মাছের রেসিপি দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও ভালো লাগছে। আপনারা রান্না করে দেখতে পারেন। খুব সহজ উপায়ে আমি এটা রান্না করেছি। তারপর আপনাদের সাথে শেয়ার করছি চার রকমের ভাজার রেসিপি। ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।